আজকের এই ভিডিওতে 150 টাকা থেকে শুরু করে প্রায় 7000 টাকা দামের 5টি সিকিউরিটি গ্যাজেট সম্পর্কে আমরা জানতে চলেছি, যার মধ্যে থাকবে smart door alarm system, USB CCTV camera, Prohori GPS tracker, pocket spy camera এবং গোপন ক্যামেরা শনাক্তকারী একটি যন্ত্র, যেগুলোর প্রত্যেকটি গ্যাজেটকে আপনারা চাইলে ঘরে বসে অর্ডার করতে পারবেন। তো গ্যাজেটগুলোর প্রাইস এবং আরও একটু বিস্তারিত জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। Number 1, door alarm. এটা হচ্ছে একটা ডোর সিকিউরিটি অ্যালার্ম সিস্টেম। দরজা কিংবা জানালা খুললে এটার মাধ্যমে বোঝা যায়, যতই নিঃশব্দে খোলা হোক লাউড সাউন্ডে বোঝা যায় খুব সহজে। বাসায় কিংবা রুমে অনাকাঙ্ক্ষিত প্রবেশ বুঝতে বেশ কাজের হতে পারে এই ডিভাইস। ডিভাইসটিতে মূলত দুইটা পার্টস আছে, একটা হলো ম্যাগনেট এবং অন্যটা হলো মেইন ইউনিট। উপরের এই পার্টটা খুলে দুইটা AAA সাইজের পেন্সিল ব্যাটারি বসিয়ে দিতে হয়। ডিভাইস দুইটার পিছনে বোথ সাইড ট্যাপ দেওয়া আছে, লাগিয়ে নিতে পারবেন খুব সহজে। এবার এটি অন করার পালা। মেইন ইউনিটের সাইডে একটি সুইচ রয়েছে, যেটাকে নিচের দিকে নিয়ে আসলে ডিভাইসটি অন হয়ে যাবে। এবার ম্যাগনেট ইউনিটটি ডিভাইসটি থেকে সরে গেলেই লাউড সাউন্ড বেজে উঠবে। ডিভাইসটির দামও খুব একটা বেশি নয়, মাত্র 150 টাকার আশেপাশে পেয়ে যাবেন। Number 2, USB CCTV camera. বন্ধুরা, আমরা যখন কোনো জায়গার নিরাপত্তার জন্য এ ধরনের বড় বড় ক্যামেরা বসাই, তখন চোর চুরি করার পর যখন ক্যামেরা দেখতে পাই তখন ধরা পড়ার ভয়ে স্যারেন্ডার করে পালিয়ে যায় কিংবা ক্যামেরায় ভেঙে ফেলে। বেশিরভাগ ক্ষেত্রে অনেক চোরেরা দ্বিতীয় কাজটাই করে। তবে চিন্তা নেই, এখন আমরা দেখব এমন একটা সিসিটিভি ক্যামেরা যেটা সহজে কেউ নোটিসই করতে পারবে না। এটার ভিতরে কোনো প্রকার ব্যাটারি নেই, চাইলে পাওয়ার ব্যাংকের সাথে লাগিয়েই ব্যবহার করতে পারবেন দীর্ঘ সময় ধরে। এটার যে অ্যাপস আছে সেটার মাধ্যমে আপনি চাইলে দূর থেকেও এটা মনিটর করতে পারবেন। অবশ্য আপনাকে এটাকে আগে থেকে ওয়াইফাই এর সাথে কানেক্টেড রাখতে হবে। সব মিলিয়ে ইউএসবি সিসিটিভি ক্যামেরা হিসেবে এটা বেশ দারুণ। 2000 টাকার আশেপাশে এটি কিনতে পারবেন। নাম্বার 3, Prohori GPS tracker. বন্ধুরা, এখনকার সময়ে যে পরিমাণে মানুষ গাড়ি কিনতেছে ঠিক সেই পরিমাণে গাড়ির চোরও কিন্তু বাড়তেছে। আগেকার সময়ে একটা নিজস্ব কার কেনা ছিল বিশাল ব্যাপার, কিন্তু এখন এত বেশি পরিমাণে প্রাইভেট কার যে এগুলোকে বাস কন্ট্রাক্টররাও এখন প্লাস্টিক বলে সম্বোধন করে। তো সে যাই হোক, গাড়ি চুরি ঠেকাতে বাংলাদেশের একজন রত্ন মাহমুদুল হাসান সোহাগ স্যারের গবেষণা প্রতিষ্ঠান পাইল্যাবস ডেভেলপ করেছে প্রহরী জিপিএস ট্র্যাকার, যেটার মাধ্যমে আপনি জানতে পারবেন গাড়ির live location, trip report, travel history, এছাড়া আরো অনেক কিছু। সবচাইতে মজার ব্যাপার হলো এটার মাধ্যমে আপনি চাইলে আপনার গাড়ির ইঞ্জিনকে লক করে রাখতে পারবেন গাড়ি চুরি হয়ে যাওয়ার পরেও। আর এসব সার্ভিস দেওয়ার জন্য প্রহরী টিম সব সময় রেডি থাকে, কেননা এটা একটা মান্থলি সাবস্ক্রিপশন বেস সিস্টেম। প্রহরী জিপিএস ট্র্যাকারের স্ট্যান্ডার্ড প্যাকটি মাত্র 6800 টাকায় আপনারা পেয়ে যাবেন। Number 4, pocket spy camera. বন্ধুরা, নিউজ চ্যানেলের অনেক ভিডিওতে আপনারা দেখবেন অনেক ভণ্ড বাবার গোপন Video তারা রেকর্ড করে মানুষের সামনে নিয়ে আসে।
Taimur Hossain Shubho, news 24, Dhaka.
তবে আপনার কি মনে হয় পেশাদার ক্যামেরা নিয়ে গেলে তাদের এ ধরনের ধান্দাবাজি কর্মকাণ্ড মানুষের সামনে ফাঁস করে দেওয়া যেত?
কর্মীরা ধরে ফেলেন তিনি।
উত্তর হচ্ছে না। এ ধরনের পরিস্থিতিতে তারা ব্যবহার করে এই স্পাই ক্যামেরাগুলো, যেগুলো এতটাই ছোট যে খুব সহজে কেউ নোটিসই করতে পারে না। এক চার্জে বেশ দীর্ঘ সময় ধরে এগুলো দিয়ে ভিডিও রেকর্ড করা যায়। কেউ বুঝতেই পারে না যে তার সামনে দাঁড়িয়ে থাকা ব্যক্তিটি তার ভিডিও রেকর্ড করছে।
পাঠানো হয় আতর রহমানের নেতৃত্বে ভণ্ড।
এই ধরনের স্পাই ক্যামেরাগুলো বিভিন্ন ধরনের হয়ে থাকে। কোয়ালিটি অনুযায়ী দাম হয়ে থাকে 2 থেকে 3 হাজার টাকার ভিতরে। যেমন চকলেট সাইজের এই স্পাই ক্যামেরাটি আপনারা পেয়ে যাবেন মাত্র 1800 টাকার আশেপাশে। Number 5, camera detector. বন্ধুরা, হোটেল রুমের ভিতরে গোপন ক্যামেরা কি মারাত্মক একটি বিষয়। এ ধরনের জঘন্য কাজ অহরহ করে যাচ্ছে কিছু অসাধু হোটেল ব্যবসায়ী। সে কারণে এ ধরনের বিব্রতকর পরিস্থিতিতে যাতে আপনাকেও পড়তে না হয় তাই সঙ্গে রাখুন এই ক্যামেরা ডিটেক্টর। এটার মাধ্যমে আপনি আপনার আশেপাশে কোনো ক্যামেরার উপস্থিতি আছে কিনা সেটা খুঁজে বের করতে পারবেন। এটার পিছনে একটি বাটন রয়েছে, যেটাকে প্রেস করলে সামনে কয়েকটি এলইডি ব্লিঙ্ক করবে। এরপর এটি আপনি আপনার চোখের সাথে লাগিয়ে যদি এর লেন্সের মাধ্যমে দেখেন তাহলে ছোট থেকে ছোট সব ধরনের ক্যামেরা লেন্সের অস্তিত্ব আপনি শনাক্ত করতে পারবেন। এক চার্জে এটি বেশ দীর্ঘ সময় ধরে ব্যবহার করা যায়। ব্যক্তিগত নিরাপত্তার খাতিরে এই ডিভাইসটি খুবই প্রয়োজনীয় হতে পারে। 1000 টাকার আশেপাশে এটি পেয়ে যাবেন। তো বন্ধুরা, ভিডিওতে দেখানো গ্যাজেটগুলোর কেনার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আর আপনি যদি এ ধরনের সায়েন্স, টেকনোলজি এবং গ্যাজেট রিলেটেড ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে GLB Electronics কে ফলো সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর security Gadget নিয়ে আরও ভিডিও দেখতে চাইলে আমাদের এই ভিডিওটি দেখতে পারেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।